আসসালামু আলাইকুম। আজকের পর্বে করে দেখাবো মজাদার বাসন্তী পোলাও। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এই বাসন্তী পোলাওটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। বাসন্তী পোলাও রান্না করব, তাই এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়েছি হাফ কেজি পরিমাণ। হাফ কেজি পরিমাণ চালটা আমি আধা ঘন্টা আগে ধুয়ে রেখেছিলাম, এখন পানিটা ঝরিয়ে নিয়েছি। এটাতে আমি দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়া, অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে দিব সামান্য পরিমাণে আদা রসুন বাটা, অল্প একটু পরিমাণে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন দিয়ে আদা রসুনটা না দিলেও চলে। এখন আমি এটাকে খুব ভালো করে হাতের সাহায্যে আলতোভাবে একটু চালটার সাথে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। এখানে আমি চুলায় একটা হাঁড়ি দিয়েছি, হাঁড়িতে দিয়ে দিব ঘি। অবশ্যই বাসন্তী পোলাওটা আপনারা ঘি দিয়ে রান্না করতে হবে। ঘিটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিব কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটাকে একটু হালকা ভেজে নেব। এখানে দিয়ে দিব গোটা গরম মশলা, দুইটা দারচিনি, এক দুইটা এলাচ, একটা দারচিনি, দুই তিনটা লং, আর দিয়ে দিলাম চার পাঁচটার মতো কালো গোলমরিচ। দিয়ে সবটাই আমি খুব ভালো করে একটু ভেজে নেব। আপনারা চাইলে কাজু আর কিশমিশটা ভেজে উঠিয়ে রাখতে পারেন, তবে আমি উঠাবো না, একসাথে পোলাওয়ের সাথে দিয়ে দেব। এখানে প্রথমে তো আমি অল্প ঘি দিয়েছিলাম, পরে আমি আরও ঘি দিয়েছি, প্রায় হাফ কাপের মতো ঘি আছে এখানে। বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু বাদামটা তিতো হয়ে যাবে। কাজু কিশমিশ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি যে চালটা রেখেছিলাম সেই চালটা দিয়ে দিব। আপনারা চাইলে এই পর্যায়ে কিন্তু কাজু কিশমিশটা উঠিয়ে রাখতে পারেন, আমি উঠাইনি, আমি একসাথে করে দিয়ে দিচ্ছি। এখন চালটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। চালটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি চার পাঁচটা কাঁচামরিচ। চালটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। এখন এখানে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ লবণ। আপনারা যতটুকু চাল নেবেন তার পরিমাণে রান্নাটা করবেন। এখন দেখুন চালটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। সমান করে নেড়ে চেড়ে দিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। এ পর্যায়ে দেখুন পোলাওটা আমার দমে পড়ে গেছে। এখন এটাকে উল্টে নিব। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ চিনি। যদি আপনারা একটু বেশি মিষ্টি খেতে চান তাহলে চিনির পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমি দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। দিয়ে এখন চিনিটাকে খুব ভালো করে চালের সাথে মিশিয়ে দিব। দিয়ে এটাকে দমে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। চুলাটাকে একদম মিডিয়ামে রেখে এটাকে দমে রেখে দেব।
খুব সহজ কিন্তু বাসন্তী পোলাওটা রান্না করতে, কিন্তু এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। এখন এটাকে দমে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। এ পর্যায়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। চালটাও খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন উপর থেকে আমি আরও কিছুটা ঘি ছড়িয়ে দেব, এতে করে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসবে। প্রায় দু টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। দিয়ে এখন এটাকে উল্টে পাল্টে নেড়ে দেব, একদম খুব ভালো করে উল্টে পাল্টে দিব। ঘিটা সম্পূর্ণটা মিশিয়ে দিয়ে এখন আমি চুলা থেকে এটা নামিয়ে নেব। আর এটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। এই যে দেখুন কত সুন্দর ফুটে গেছে, আর পোলাওটাও একদম জর্জরে হয়ে গেছে, দেখে বুঝতে পারছেন। মিষ্টি মিষ্টি এই বাসন্তী পোলাওটা আপনারা গরুর মাংস ভুনা, খাসির মাংস ভুনা বা মুরগি ভুনা যে কোনো একটার সাথে পরিবেশন করতে পারবেন। দেখবেন কতটা টেস্টি হয়। এখন আমি চুলাটা বন্ধ করে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে এটা পরিবেশন করে দেখাবো। খুবই সহজ রান্না।
এই যে দেখুন, পরিবেশন করে নিয়েছি বাসন্তী পোলাওটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আজকে আমি এই পোলাওটা পরিবেশন করব দেশি মুরগি ভুনা করে নিয়েছি দেশি মুরগির সাথে। আর এমনিতেও এই পোলাওটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। একবার বাচ্চাদেরকে এভাবে খুব রান্না করে দিবেন, দেখবেন খেতে খুব পছন্দ করবে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।